15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবস। আজ এমন একটা মুহূর্তের দিনে, এমন একটা গৌরবের দিনে আমরা হালদার গ্রুপের পক্ষ থেকে সবাই উপস্থিত হয়েছি আমাদের একাডেমিতে। আজকের আমাদের একাডেমিতে এই বিশেষ দিনটি সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে পালিত হচ্ছে, ঠিক একই রকমভাবে সগৌরবে আমরা সকাল থেকে এই দিনটি বিশেষভাবে আমরা পালন করছি। আজকের 15ই আগস্ট এমন একটি বিশেষ দিন, যে দিনটা নিয়ে কিছু না বললে হয়তো কিছু অপূর্ণ রয়ে যাবে। আমরা জানি ভারতবর্ষ কিভাবে 200 বছর ধরে ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছিল, কিভাবে তারা শোষিত হয়েছিল, কিভাবে ব্রিটিশদের দ্বারা লঞ্ছিত হয়েছিল, বঞ্চিত হয়েছিল সমগ্র ভারতবাসী। আমরা দেখেছি ব্রিটিশরা কিভাবে জোর জুলুম করে ভারতীয়দেরকে অত্যাচার করত। ভারতীয়রা ব্রিটিশ শাসনের নাগপাশ থেকে চেয়েছিল তারা মুক্ত হতে। ভারতীয়রা চেয়েছিল এই ব্রিটিশ শাসনের যে অত্যাচার, সেখান থেকে যদি কোনোভাবে মুক্তি না পাওয়া যায়, তাহলে হয়তো ভারতবর্ষ নামক দেশ, ভারতবর্ষ নামক যে একটা বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ, সেটা হয়তো বিলীন হয়ে যাবে। তাই সমগ্র ভারতবাসী বিশ্ব জুড়ে বিভিন্ন প্রান্তে বিভিন্ন দিকে দিকে আন্দোলন গড়ে উঠেছিল ব্রিটিশদের কাছ থেকে ভারতবর্ষকে মুক্ত করার জন্য। আমরা দেখেছি, আমরা জানি, ইতিহাসের পাতায় লক্ষ্য করলে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন আন্দোলন ভারতবর্ষে, অখণ্ডিত ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গড়ে উঠেছে। আমরা দেখেছি 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলন। আমরা দেখেছি সেখানে কিভাবে আমরা রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সিক সবাই একসাথে মিলিত হয়েছি, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কিভাবে আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা জানি এরপরে দিকে দিকে বিভিন্ন আন্দোলন গড়ে উঠেছে। কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল সহ নীল বিদ্রোহ, কোথায় বলবো, কোথায় বাদ দেব, সমগ্র অখণ্ড ভারতবর্ষ জুড়ে যেভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে উঠেছিল, ব্রিটিশরা খুব সহজে বুঝতে পেরেছিল হয়তো ভারতবর্ষে আমাদের আর হয়তো বেশি দিন নেই, আমাদের পাততাড়ি গুছিয়ে নিতে হবে। বুঝতে পেরেছিল ব্রিটিশেরা। আস্তে আস্তে যেভাবে দিকে দিকে ভারতবাসীরা জেগে উঠেছিল বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে, হয়তো ব্রিটিশরা খুব বেশি আর দেরি করেননি। কিভাবে তারা ভারতবর্ষের বিভিন্ন আন্দোলন দমন করা যায় তার একটা পরিকল্পনা, তার একটা চক্রান্ত তারা শুরু করে দিয়েছিল। কিন্তু কোনো চক্রান্তের ফাঁদে অধিকাংশ ভারতবাসীগণ সেটা ফাঁদে পা দেননি। আমরা দেখেছি, আমি একটু আগে বললাম 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন, এছাড়া আমরা দেখেছি 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের ঘটনা দেখেছি আমরা, শুনেছি আমরা, ইতিহাসের পাতায় পড়েছি আমরা। আমরা জানি অসহযোগ আন্দোলনের কথা, আমরা জানি আইন অমান্য আন্দোলনের কথা, আমরা জানি গান্ধীজির সত্যাগ্রহের কথা, লবণ আইন ভঙ্গের কথা, আমরা জানি 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের কথা। আমরা জানি একে একে দিকে দিকে বিভিন্ন প্রান্তে যখন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন গর্জে ওঠে ভারতবাসীর মনে প্রাণে, তখন ব্রিটিশরা খুব সহজেই বুঝতে পেরেছিল সময় আর বেশি নেই। তারা অতি সহজে বুঝতে পেরেছিল। আমরা জানি বিভিন্ন দিকে দিকে কিভাবে আমাদের দেশপ্রেমিকরা আন্দোলন গড়ে তুলেছিল, আন্দোলন করতে গিয়ে কিভাবে তারা কারাবাস হয়েছিল, তারা কিভাবে কারাবরণ করেছিল। হয়তো আমাদের অনেক দেশপ্রেমিক, আমাদের অনেক বন্ধু, আমাদের অনেক যারা ভারতের জাতীয়তাবাদের মন্ত্রে দীক্ষিত উদ্বুদ্ধ হয়েছে, তারা কিভাবে তারা জেলে বন্দী হয়ে মরতে হয়েছিল, কিভাবে ফাঁসির কাঠে তাদের ঝুলতে হয়েছিল। আমরা জানি ক্ষুদিরাম বোস, আমরা জানি ভালো করে প্রীতিলতা ওয়াদ্দেদার, আমরা জানি বিনয় বাদল দীনেশ, বাল গঙ্গাধর তিলক, আমরা জানি দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বোসের কিভাবে জাতীয়তাবাদী মন্ত্রে দীক্ষিত হয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছিল, কিভাবে ঝাঁসি রানী লক্ষ্মীবাই ঝাঁপিয়ে পড়েছিলেন। আমরা জানি মাতঙ্গিনী হাজরার কথা, বিশেষভাবে কি বলবো, মাতঙ্গিনী হাজরা কিভাবে জাতীয় পতাকা মাটিতে পড়তে দেননি, বুকে গুলি নিয়ে কিন্তু বন্দে মাতরম স্লোগান দিয়ে কিন্তু জাতীয়তাবোধে সমগ্র ভারতবাসীকে উদ্বেলিত করে তুলেছিলেন। আমরা জানি অরবিন্দ ঘোষ তার পত্রিকার মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবাদী মন্ত্রে দীক্ষিত করেছিলেন সমগ্র ভারতবাসীকে। আমরা জানি দিকে দিকে দেশের বিভিন্ন প্রান্তে যে আন্দোলনগুলো সংগঠিত হয়েছিল, সেখানে বিভিন্ন পত্রিকা, বিভিন্ন গুপ্ত সমিতি দ্বারা সমগ্র ভারতবাসীকে জাগরিত করা হয়েছিল জাতীয়তাবাদী মন্ত্রে। আমরা জানি ব্রিটিশরা এই সমস্ত আন্দোলন দেখে হয়তো বুঝতে পেরেছিল তাদের এদেশে ঠাঁই হয়তো ক্ষীণ হয়ে আসছে। তার ফল আমরা পেয়েছিলাম 1947 সালের 15ই আগস্ট মধ্যরাতে, যখন ব্রিটিশদের কাছ থেকে ভারতবর্ষ তার স্বাধীনতা ছিনিয়ে নিল। আমরা দেখেছি দিল্লির লাল কেল্লায় আমাদের জাতীয় পতাকা পথ পথ করে উঠতে শুরু হলো। আমরা দেখেছি, আমরা পড়েছি, আমরা জেনেছি কিভাবে দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু শপথ গ্রহণের পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, আমরা আজ পরাধীনতার শৃঙ্খল মোচন করে স্বাধীনতার স্বাদ আস্বাদন করেছি। বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা আজ ভারতবাসীগণ পেয়েছেন। ভারতবাসী যারা জাতীয়তাবাদী মন্ত্রে দীক্ষিত হয়েছিল, তাদের স্বপ্ন আজ পূরণ হয়েছে। গান্ধীজি বলেছিলেন তো না, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, করব, স্বাধীনতা অর্জন করব অথবা করতে গিয়ে আমরা মরব। আর দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমরা এই ধরনের স্লোগান যখন বারে বারে শুনি, আমাদের রক্ত তখন গর্বে ফুটে ওঠে। মনে হয় যেন যদি কোনো বিদেশি যদি আমাদের তার বিদেশি দ্বারা যদি